হুজুর, আমরা দুজনে বিয়ে করা দেন।
তোমরা বাপ মা কই, সাক্ষী কই?
বাপ মা তো বাসায়,
আর সাক্ষী?
সাক্ষী হতো বাসায়।
তাহলে তুললা ভাত খাইল।
বিয়েটা করে একসাথে যাই।
গোলামের ফুত, বিয়া করলে তো সাক্ষী লাগে, তোরা সাক্ষী কই?
তাইলে কি হতাম এখন?
তোরা সাক্ষী কোন?
শিউলি, আমরা সাক্ষী কেন?
সাক্ষী তোমার পকেটে।
সাক্ষী কি আমার পকেটে?
ওই সাক্ষী পকেট
না না হুজুর, আমার পকেট নাই।
তো।
আমরা কোনো সাক্ষী নাই, বেড়া কি ফরাই দেন জানা?
এই তোমার বয়স কত?
হুজুর আমার বয়স তো একুশ।
আর তোমার
ষোলো বছর।
কত?
ষোলো।
উদা শুনল।
হুদা ষোলো।
তুই কামটা করলে কি বেড়া?
পিরিতের জ্বালা বড় ছোট মানে না।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আসলে হুজুর, ভালোবাসাটা একটা কঠিন জিনিস।
তুই তো একটা শিশু বাচ্চা, তোরা কি বিয়ে করায়?
না না হুজুর, এটা শিশু বাচ্চা বলে, এটা আমার জামাই।
এই সিরি, এটা কি আর জামাই?
আপন জামাই।
আবার বলস তোর আপন জামাই?
তাইলে কি আমার স্বামী?
এই বেড়া, তোর কি বিয়া হয়েছে?
শুনেন কাজী,
কি
আপনি তো অনেক পাজি।
একটা শটকানা দিমু,
কত বড় সাহস!
তোরেও দিমু।
না না হুজুর, ওরেই দেন।
साला ये दुख का खत्म नहीं होता बे।
হ আমারে এই দেখছ, আমার সরকার দিলে তুমি খুশি?
হুম, তোমার মিষ্টি দিলে খুশি।
তুই তো একটা শয়তান ছিলি।
যাও, আমি তোমরা দুজনে বিয়া করে দিতাম না।
হুজুর এটা কি কও?
হুজুরা কি ক, এটা কি তুই বুঝস না? পিচ্ছি সারা।
হুজুর এটা কি কয়, তুমি নাকি ফিরছি সারা?
ওই স্বামী, তুই এমনই বাসার যা,
বাসায় গেলে তো মারবো হুজুর।
তোর মায়ের দরকার আছে, তুই বাসার যা।
হুজুর, আমি তারে ছাড়া বাঁচতাম না।
ও হুজুর, সত্যি আমার ছাড়া বাঁচতো না।
আমি বাঁচতাম না তাহলে তুমি কি করবা?
হ, তোমার মতোই বাঁচা না বাঁচার মতো। হুজুর বিয়েটা করাই দেন।
আমার কথা কি বুঝো না তোমরা?
হ হুজুর, বিয়েটা করাই দেন।
আবার একই কথা বারবার কয়।
আচ্ছা ঠিক আছে হুজুর, তাইলে কবুল।
কবুল?
হ হুজুর, কবুল।
কে আর কবুল?
আপনি দোয়া করেন হুজুর।
আবার কস দোয়া পড়াইতাম, তোরা কি বিয়া হয়েছে?
কবুল না কইলাম
খুদা কবুলে কি বিয়া হয়?
তাইলে তালাক।
আবার কস তালাক।
কবুল যে কইলাম এটা তাইলে তালাক দিয়া কাটলাম।
ওই সারা, তোর কি মাথা ঠিক আছে?
আমি জানতাম তুমি আমার তালাক দিবা।
না না শোনা, আমি কবুলটা কাটলাম।
আমি তো বুঝছি আমার তালাক দিয়ে তুমি হুজুরের মেয়ের বিয়ে করতা।
না না, আমার তো কোনো মায়া নাই।
হ, হুজুরের কোনো মায়া নাই।
তুমি তো একটা চিটার।
আমি চিটার?
হ, তুমি চিটার।
তাইলে তুই আবার তালাক।
হুজুর আমার দুইবার তালাক দিছে।
ওই তোরা কি থামবি?
হুজুর আপনি তো বহুত খারাপ।
এখন কি আমি কারা?
আচ্ছা তাহলে তোরা তাম।
হ তামো।
তাম তাম না।
থামো কইতাছি, নাইলে কিন্তু আমি কান্দা দিমু। ও তুমি থামো।